চলছিল। এই মুহূর্তে আমাদের টুটুল ভাই এসেছে আমাদের মাঝে। তো তার কথা না বললেই নয়, সে আমাদেরকে যেরূপভাবে সহযোগিতা এবং সাপোর্ট করেছে, যারা লাইভে দেখছেন তাদের সকলকে বলবো যে উৎসব কমিউনিটি সেন্টার এর ওনার, সে আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সহযোগিতা করেছে।
যারা লাইভে দেখছেন, আমি বলি একটু,
হ্যাঁ,
আমরা রহনপুরে সিনেমা বানাতে গিয়ে মিটিং, মিছিল, আলোচনা সভা, আমাদের যে অনুষ্ঠান, শুধু আমাদের না, যে কোনো অনুষ্ঠানের যদি আপনারা কথা চিন্তা করেন তাহলে ভালো পরিবেশ আমার মনে হয় গোটা চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে একটাই, সেটি হচ্ছে উৎসব কমিউনিটি সেন্টার রহনপুর।
রহনপুর।
এখানে যারা লাইভে দেখছেন হাজার হাজার দর্শক, মিলিয়ন মিলিয়ন দর্শক, তাদের সামনেই বলছি, রহনপুরের সবচাইতে সুন্দর এবং মনোরম পরিবেশে একটি যদি মিটিং স্পট থাকে, একটি যদি কমিউনিটি স্থান থাকে, সেটি হচ্ছে উৎসব কমিউনিটি সেন্টার, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। এবং এটির পরিচালনা এবং মালিকানায় আছে আমাদের টুটুল ভাই। টুটুল ভাইয়ের সমস্ত সিনেমায় যতবার আলোচনা করেছি, যতবার শুটিং করেছি, যতবার এখানে এসেছি, তিনি রাত 12টা হোক, 1টা হোক, 3টা হোক, 2টা হোক, সব সময় আমাদেরকে বলেছে যে এই যে চাবি নাও, তোমরা কাজ করো, কোনো জিনিস দেখে নিজের মতো করে রাখো। তিনি নিজেও আসেননি। আমাদের এই শুটিং চলাকালীন এই যে এত কিছু আছে হয়তো নষ্ট করে দিতে পারি বা খারাপ হয়ে যেতে পারে, এরকম বিষয়গুলো নিয়ে তিনি আমাদেরকে কখনো বলেনি যে এই জিনিসগুলো তোমরা লাড়বা না, এগুলো ধরবা না, এগুলো না, একদম নিজের বাড়ির মতো তোমরা ব্যবহার করো। তো এই যে তার ভালোবাসা, এই যে তার আমাদের সিনেমার প্রতি, আমাদের রহনপুরের ছেলেপেলের প্রতি যে তার যে একটা ভালোবাসা ভিতরের, এটি আমাদেরকে উপভূত করেছে। যারা আসবেন, যারা মিটিং করবেন, মিছিল করবেন, শুটিং করবেন, এখন সিনেমার শুটিং এখানে হয়েছে সমাপ্তি, এই আমাদের মঞ্চে হয়েছে, এই ঘরে হয়েছে, তারা এটা ব্যবহার করতে পারেন বিভিন্নভাবে। ধন্যবাদ, আমার বক্তব্য আমি শেষ করছি। সার্বিক সহযোগিতা টুটুল ভাই থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনাদের মাঝে আমরা আমাদের ট্রেলার নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা সকলে যারা লাইভ দেখছেন তারা সকলে অপেক্ষা থাকেন, হয়তো কয়েক মিনিটের মধ্যেই আমাদের ট্রেলার স্টার্ট হবে। সকলেই যুক্ত থাকেন লাইভে।
ধন্যবাদ জানাচ্ছি আমি সমাপ্তির সকল কলা কৌশলী এবং অভিনয় শিল্পীদের। কারণ হচ্ছে হারকে বাড়ি হলো সোনা মসজিদ, জীবনে শুনিনি, দেখিও নি কিভাবে শুটিং করে। শুটিং দেখা যে কত কষ্টের জিনিস। গঙ্গা যাত্রা একবার এই পপি আর ওই নায়কটার নাম কি জি, ফেরদৌস।
এটা কানেক্ট করা আছে।
পপি আর ফেরদৌসের গঙ্গা যাত্রা না গঙ্গা জল সিনেমার শুটিং দেখতে চলে গেল ডোমের বাড়ি, ডোমপাড়া, এই নবাবগঞ্জের দিকে। দু তিনটা ডান্ঠার বাড়ি খেলু। আর আজকে সিনেমার যে পরিচালক, নায়ক, নায়িকাটাকে দেখতে পান না? হ্যাঁ,
ওই যে আছে আছে পোস্টার দেখেন,
কোনটা? এই তো
এই তো।
এইটাই বেটি খেলা। হ্যাঁ, এই বেটি খেলাটাই কবে কি হলো, এই বেটি খেলাটাই। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন শেষ করে দিব। তো সোনামসজিদ থেকে এসেছি। তো যাই হোক, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাথে যে কলা কুশলী আছে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের মন্তাসির নাইদ ভাইয়ের পরিচালনা, চিত্রনাট্য এবং পরিচালনায় যে সিনেমাটি হয়েছে তার নাম হচ্ছে সমাপ্তি। জানি না ওই ভাষায় কোনোদিনই করিনি। তো সমাপ্তি সিনেমা সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এই ভ্লগটা আজকের মতো এখান থেকে শেষ করছি। সকলে ভালো থাকুন, সমাপ্তির সাথে থাকুন, রলিউডের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মামা, দাও মামা, আমি তোমাকে কয়েছি মামা, দাও।
অফ করে দিলাম।
ওই যে টুটুল।